হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ রবিবার আর এখন ঘড়ির কাঁটা 9:45 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আজ বেশ কয়েক মাস পরে এমন একটা রবিবার পেয়েছি যেখানে দাদুর অফিসের তাড়া নেই। আজ 2-3 মাস ধরে দাদুর এমন অবস্থা হয়েছে, শনিবার রবিবারও অফিস যেতে হয়েছে, সেই সাথে আমার কাজের চাপটাও ছিল একদম তুঙ্গে। আজ যেহেতু কাজের অতটা চাপ ছিল না, আমার দাদুর অফিস ছিল না, যার জন্য ঘুম থেকে না একটু লেট করেই উঠেছিলাম। উঠে শুধু সকালের চাটুকু খেয়ে গুবলু পুচুকে দুধটা দিয়ে দিয়েছি, আর তেমন কোনোই কাজ করিনি জানো। ভাবলাম এদিকে ঘরের সমস্ত কাজবাজ করে নিয়ে না হয় রান্নাঘরে যাব। তাই সকালের খাবারটুকু আগে বানিয়ে নিয়েছি, মানে চা আর ব্রেডটুকু বানিয়ে তারপরে একটু ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে সকালের খাবারটুকু খেয়ে দিয়ে লেগে পড়েছি কাজকর্মে। একবারে যদি বিছনা কাঁথা সমস্ত পরিষ্কার করে ঘর দোর ঝাড় দেওয়া যায় না, তাহলে দেখা যায় ঘরটা বেশ পরিষ্কারই থাকে, পরে আর নোংরা হয় না। না হলে আগে যদি ঘর দোর ঝাড় দিয়ে মুছে ফেলি, তারপরে আবার বেড পরিষ্কার করতে গেলে না আমাকে আবার ডবল ডবল করে ওই ঘর পরিষ্কার করতে হয়। সেই জন্য ভাবলাম আজকে ঘর দোর পরিষ্কার করেই না হয় ঘর দোর ঝাড়পোছ করে নেব। সেই মতো বেডরুমে এসে আগে কম্বলগুলো ভাঁজ করে নিয়ে তারপরে বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি। সারা সপ্তাহ আমাকে একটা টাইমের গণ্ডির মধ্যে দিয়েই কাটতে হয়, মানে একটা টাইম মেনটেন করতে হয়, যার জন্য কিন্তু ঘরের এক্সট্রা কাজগুলো না তেমনভাবে করতে পারি না। যদিও বা একটু সময় পাই, ওই হালকা হাতেই ঘরের জিনিসপত্রগুলো একটু মোছামুছি করতে পারি। আজকে যেহেতু ছুটি আছে, সময় আছে, তাই ভাবলাম আজকে না একটু বেশ ভালো করেই এই ঘরের জিনিসপত্রগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। সেই মতো বেডশিটটা চেঞ্জ করে ধোয়া বেডশিট পেতে দিয়ে পাশে যে সিঙ্গেল সোফাটা আছে সেটাকেও কিন্তু একটু হালকা হাতে মুছে নিয়ে ঠিক করে রাখলাম। তারপরে চলে এলাম বসার রুমটায়। এসে এখানে সোফাটাও কিন্তু ভালো করে একটু ঝাড়ফুঁচ করে নিয়ে তারপরে কুশানগুলোও গুছিয়ে রাখলাম। এদিকে আমার প্রচুর স্কুলও কিন্তু ছুটি পড়ে গেছে, মানে উইন্টার ভেকেশন চলছে 10-12 দিনের জন্য। যাই হোক, 10-12 দিন প্রচুর দিক থেকে আমি ছুটি পেয়েছি, মানে স্কুলের ওই চাপটা আর নেই, শুধু এখন দাদুর অফিসের চাপটাই আছে। এদিকে দেখো সোফাটাও পরিষ্কার করে সোফাটা ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে যেটুকু যা জামা কাপড় বেরিয়েছে আজকে ভাবছি আর হাতে ধোবো না, কারণ হাতে ধুতে গেলে না অনেকটা টাইম লেগে যাবে। আর ওদিকে এখনও রান্না বাড়াও আছে, তাই ভাবলাম আজকে মেশিনেই দিয়ে দিই জামা কাপড়গুলো।
আমি যেহেতু টপ ফ্লোরে থাকি, আর জলটাও কিন্তু বেশ ধীরে ধীরে পড়ে, আর জামা কাপড়গুলো ধুতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তবুও কিছু করার নেই জানো, আজকে ভাবলাম মেশিনে দিয়ে দিই, এদিকে ধোয়া হয়ে যাবে, আর ওদিকে আমার রান্না বাড়া করতে করতে এগুলো ধোয়া হয়ে গেলে আমি মেলে দিতে পারবো। সেই জন্যই আজকে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি। লাগবে হয়তো ওই 1 ঘন্টা মতো। ওদিকে আবার এক সমস্যা হয়েছে জানো, এমনিতেই তো আমার ওভেনের তিনটে উনুন, তিনটে উনুনের মধ্যে একটা উনুন আজ থেকে প্রায় 7-8 মাস আগেই খারাপ হয়ে গেছে। দুটো উনুনে রান্না করছিলাম, কাল থেকে আবার মাঝের উনুনটায়ও আগুন উঠছে না, একটা উনুনই এখন আছে, মানে ঠিকঠাক চলছে। আর বাড়ি থেকে আসার আগে যে ওই ইন্ডাকশানটা এনেছিলাম, কাল বিকালে হঠাৎ করে এমন জোরে আওয়াজ হয়ে ওটাও গেছে নষ্ট হয়ে। এখন শুধু আমার ওই একটা উনুনই ভরসা, মানে একটা উনুনেই আমাকে রান্না বান্না করতে হবে। ওদিকে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে রান্নাঘরে এসে কিন্তু রান্নাবান্নার সমস্ত জোগাড়যন্ত্রী করে নিয়েছি। ওদিকে ডিমগুলো দাদুই ছুলে দিয়েছিল, আর এদিকে আমি দেখো মাছের ঝোল করার জন্য একটু আলু আর ওলকপি কেটে নিয়েছি। কাল মাছ এনেছিল, কালকে রান্না করেছিলাম, আজ তো আর দাদু খাবে না, সেই জন্য আমার একার জন্যই মাছের ঝোল করব। আর পুচুকে দাদুকে করে দেবো ডিমের ঝোল। আর কালকেরই না একটু ওই মিক্স সবজি আছে, সেটাতেই হয়ে যাবে আজকে আমাদের খাওয়া দাওয়া, মানে দুই তরকারি করলেই। তাই দেখো এই যে এখানে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আলু আর ওলকপি দিয়ে করেছি। ফোড়নে কিন্তু আমি দিয়েছিলাম রাঁধুনি, রাঁধুনিটাই আমার বেশি ভালো লাগে। তারপরে এই যে সমস্ত রান্নাটা হয়ে গেলে নামানোর আগে একটু জিরের গুঁড়ো আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। মশলাপাতি তেমন একটা দিইনি, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে এরকম হালকা মশলা তরকারি। এরপর ডিমের ঝোলটাও বসিয়ে দেবো। প্রথমে ডিমটা হালকা ভেজে নিয়েছি, তারপরে আলুগুলো ভেজে নেব হালকা করে। তারপরে ওদিকে কিন্তু মশলাটাও আমি করে নিয়েছি। মশলা বলতে দিয়েছিলাম একটু পেঁয়াজ, আদা, লঙ্কা আর টমেটো। ফোড়নে দিয়েছিলাম জিরে, জিরেটা একটু লাল লাল হয়ে গেলে পেঁয়াজ কুচিটাও একটু হালকা ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষিয়ে নেব লবণ হলুদ দিয়ে। আমার বরের খাওয়া নিয়ে তেমন একটা ঝামেলা নেই জানো তো, তবে ওই আশিবাসি খেতে কিন্তু একদমই পছন্দ করে না। নিজের পছন্দসই কিছু এক তরকারি ভাত করে দিলে সেটাতেই সন্তুষ্ট। যাই হোক, ডিমটা পছন্দ করে, তাই আজকে ডিমটাই করে দিয়েছি দাদুকে। এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর কালকে না তেমন একটা রোদ ওঠেনি, আর জামা কাপড়ও অনেক ধুয়েছিলাম, সেই জামা কাপড়গুলো না শুকিয়েছিল না, তাই ওই বালকনির দড়িতেই ছিল। দেখো শুকিয়ে গেছে, তাই ভাবলাম এই ফাঁকে এগুলোকেও ভাঁজ করে গুছিয়ে রাখি।
আমার এইভাবেই গুছিয়ে রাখতেই কিন্তু সুবিধা মনে হয়, মানে জামা কাপড় দড়ি থেকেই একবারে ভাঁজ করে ঘরে তুলে রাখলে আমার মনে হয় জামা কাপড়গুলো তেমন একটা কোঁচকায় না, বেশ ভালোই থাকে। দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে চলে এসেছি, এবার সমস্তগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। ছুটির দিনের এই একটা সুবিধা। আমি রান্নাঘরের এদিকের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু দাদু গুবলু পুচু দুজনকেই চান ধান করিয়ে খাইয়ে দিয়ে দিয়েছে। যাই হোক, গুবলু পুচুর দিক থেকে আজকের দিনটা আমি ছুটি পেয়েছি। এদিকে দেখো আমার ডিমের ঝোলটাও কিন্তু হয়ে গেছে, নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। শীতের সময় ধনেপাতাটাই যেন সর্বঘাটের কাঠারি করা হয়ে ওঠে, মানে ধনেপাতা ছাড়া কোনো তরকারি যেন অসম্পূর্ণ। এদিকে দাদুর হেয়ার কাটিং করার ছিল, দাদু বেরিয়ে গেছে, তাই ভাবলাম ভাতটাও বসিয়ে দিই। চালটা কিন্তু আজকে আগেই ভিজিয়ে রেখেছিলাম, মানে আজকে সময় পেয়েছিলাম তো তাই। অন্যদিন কি হয় জানো তো, অন্যদিন ওই যে সময় থাকে না, ঘুম থেকে উঠেই রান্নাঘরে ছুটে রান্নাবান্নার তোড়জোড় করতে হয় তো সেই জন্য। তারপরে ভাতটা বসিয়ে দিয়ে কালকে কিছু আলু এনেছিল সেগুলোও ধুয়ে রাখলাম, ওগুলো জল শুকিয়ে গেলে আবার ঘরে নিয়ে আসবো। আর এদিকে কিন্তু আমি চান ধানও করে নিয়েছি। তারপরে যে জামা কাপড়গুলো দেওয়া ছিল সেগুলোও ধোয়া হয়ে গেছে, তাই দেখো বের করে নিয়েছি। তখন ঘড়ির কাঁটা প্রায় 1:30। আজকে জামা কাপড়গুলো ধুতে না প্রায় 1 ঘন্টার বেশি সময় লেগে গেছে। এদিকে দাদুও এখনো আসেনি ওই হেয়ার কাটিং করিয়ে, তাই ভাবছি আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে দাদু এলেই না হলে সবাই মিলে একসাথে বসে খেয়ে নেব। তাই জামা কাপড়গুলো বের করে নিয়ে মেশিনটা হালকা হাতে একটু পরিষ্কার করে নিয়ে চললাম ছাদে। আমার রবিবারটা আজকে এভাবেই কাটলো। তোমাদের কেমন লাগলো জানিও। চলো তাহলে ভিডিওটা আর বড় করবো না, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো কেমন। টাটা।